এ বাবা, এ বাবা, আর কোনো বুঝতে পারিস না রে বাবা। বলছে যে গো, এ গায়ের যত মাসি পিসি কাকি জেঠি যত আছে তোমরাকে বলছি রে বাচ্চারা, বলছি শুনে নাও, নিমাই পণ্ডিত আর বিষ্ণু প্রিয়ার বিয়াটা চুকান নিয়েছি, বুঝলে না? তো আজকে তার সেদিন শুভ দিন, বর বরযাত্রী রেডি হয়ে চলে আসবে বলে আর গল্প নয়, তোমরা রেডি হয়ে যাও।
ও পানবালা বাবু, কি বাবা রে সিংবাজনা বাজছে। ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু,
আরে বাবা ভাই,
বিক্রি খাবি নজরটা খাবি।
বাবা,
ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু, ও পানবালা বাবু রে, ও পানবালা বাবু।
বারে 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 বরযাত্রী রে, বাবা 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 বাবা, আরে মালটা একটা যেন মাল ঢোকায় দিয়েছে। এ বানাওয়ালা বাবু রে, এ বানাওয়ালা বাবু, বলি এ বানাওয়ালা বাবু রে, এ বানাওয়ালা বাবু। শুনে নাও, শুনে নাও। কি বাবরে, মরে গেলি রে, শালা রে রে। শালা আমার রাস্তাটা কে কোন সময় পাথরটা লাগিয়ে দিচ্ছে রে বাবা। আর একটা জুতা কোন দিকে উড়ে গেল যেন বাবা, খুঁজে পাবো না, নাই পাবো, যা করে কোনো ব্যাপার নাই, একটা যাবার সময় কিনে দেবো। আর সাথে বলে হে বাবুরা, বলে হে রে বাবুরা, সকালে লোক নানা রকম কাজে ব্যস্ত আছে, আর তোরা মার বোঝা গোটা করি তারা সিঁড়ি পাড়ি নিয়ে গেলাম, দোলা উড়ে দিয়েছি যে কি ব্যাপার একটু বলো। ও তুমি নাই জানো নাকি? কি করে জানবো? এই তো আমি এখন তোর বাড়ি থেকে ঘুরে আসতেছি, হ্যাঁ, তো কি করে জানবো? তোমরা এখন আমরা আগে জানাচ্ছ? তো বলছি শুনে নাও, নিমাই ঠাকুর আর বিষ্ণু প্রিয়ার বিহা, বুঝলে না? তো তোমাদেরকে জানাতে পারলি না, হঠাৎ করে হয়ে গেল। ওর যে কাণ্ড করতেছিল বাবা, দেখছি আর বিপদ ঘটাই দিল। তো সেই জন্য আমরা হঠাৎ করে জোগাড় নিয়েছি, এখন চলে আসো সবাই মিলে ফুর্তি করে নি, তারপর তো ঘর তো যাবোই।
বাবা রে,
তোর আরো কি হলো রে বাবা, বলবি তবে না?
শালা তোদের তো কোনো আলু বটে, শালা ভালো পাকারটাকে ভালো, শালা পেটটা কম দিয়ে পড়েছে রে বাপ।
এই
দেখি পেনটা কোন দিকে
বিপদ করবি বল রে। সারা গোটা গায়ের লোক তুলি নারী তুমি লাগলে না হয় ভাই তোকে, আর তুই কে কাণ্ড করে দিয়েছিস। বলছে শোন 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 শোন, আমি এতদিন এত এত স্টাইল দেখলি, কারো হাঁটু ছেঁড়া, কারো হাঁটুর নিচে ছেঁড়া, কারো উপরে ছেঁড়া, আর তুই যে স্টাইলটা দিয়েছি বাবু, এটাই তো আমার মাথাটা খারাপ করে দিল রে। বলি হ্যাঁ রে, সবারই প্যানের চেনটা আগু দিকে থাকে, তার পেছন দিকে। এই শালা এরে সত্যি নাকি কে জান শুনে কেসটা কি রে শোন, আমি সেটুকু ভোরে বাংলার দিকে যাই তো, তারপর আমাদের সেই বোল্টর গিরা লাগা আছে ও দেখতে গেছিলাম, সে নিয়ে তিনটা কথা টাকা নিয়ে ঘুমাই দিয়ে ঠান্ডা লাগিয়ে দিল। তো সারা তোদের সিং বাড়ির বাজনা শুনে আর প্যান্টটা মতো বসে করে কোন দিকে যে পড়ে চলে, আরে ভাই আমি বুঝতে নাই পারলি। শোন, কিছু মনে করি না, যদি কেউ কোনো জিজ্ঞাসা করে বলে দিবি এটা দু হাজার চব্বিশের স্টাইল মনে তো তোকে তো
এই হ্যালো হ্যালো
বারে বা
চুলবুলি, আমি বইতে গেলি তোদের বলি।
বারে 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 ডিজে রে, সারা গান নাই বাজনা নাই মাঝে ঢুকে না ডিজে।
নাই, আমার ডিজে ভালো লাগছে না কইব ডিজেটা লাগে।
ও এই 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 ডিজে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই বাবুরা দেখছি তো বডির ফিটনেসটা দেখে বুঝাচ্ছে যে ডিজে ছাড়া নাই।
ও আমার ডিজে না হলে নাচতে নেই।
তোর ব্যবস্থা করা আছে, শোন, এইখানে এক জোড়া ডিজে রাখা আছে, আগে বিয়া করতে ফাইনাল তোকে শুরু করে দেবো, কতক্ষণ তুই নাচবি দেখবো শালা।
এই হ্যালো হ্যালো চুলবুলি, আমি বইতে গেলি তোদের বলি।
আর আছে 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 আছে,
বলি গায়ে বাঘা।
আর মুখটার মুচকি হাসি।
এই শোনাচ্ছে নাই ডিজে নাই।
তোরা বাজনা বন্ধ হয়ে গেল, ছাড়ছে নাকি বা?
শালা যে নাচিয়ে দিচ্ছে বাবা, না লাচাই লোকের না না উড়াই দেয়। শুনেলে বলছি কি, তুই এমন নাচিস না রে বাবু, ভালো করে একটু নাচ। আরেকটা গান বাজাচ্ছি বুঝলি না, এটা একটু ভালো করে ড্যান্সটা দিয়ে দিবি। এ দাদা বলছে কি, শুনে দাও, এই হিন্দি গানটা আমাদের এখানে নাই চলে না, তোমরা একটা আমাদের বুঝছো না,
ও হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
সেইটা সেই সেইটা সেইটা
এ হামর কিরা দশা হেলি গো,
বাবা বাবা বাবা
এ হামর কিরা দশা হেলি গো,
বারে বাহ,
এই লোকের ভিড়ে বহুতি কবে গেলি গো,
বাপরে, কি আছে রে বাবা।
আরে কবে গেলি গো দিদিরা, কবে গেলি গো,
আর
আরে কবে গেলি গো মাসিরা, কবে গেলি গো, আমি আর নেহি যাব মেলা গো, এই মদের তালে বাবু একবার
আজ এই লাশ বটে আমার মা। বাপরে বাপ,
আমাকে
দাদা আসছে, মরদ দাদা আসছে।
এ এ যাও বাবা, যাও যাও।
বলছি শুনে বড় ঠিক আছে দাদা, ঠিক আছে। কি বাবা, খুব দাদা আপনার সঙ্গে বৈঠক হবে।
বাপরে, একটু কি বিপদটা ঘটা দিলে রে বাবুরা। এই জন্য বলে পুরানো লোকের কথা শুনতে হয়, বুঝলি তো? এই জন্য ঘরেই বললি লোকের কাজ আছি তো সারাটুকু দেখে শুনে চলবি, একদম কারেন্টে হাতে ঢোকা দিতে। বাপরে, সারা সত্যি সত্যি সারা এগারো হাজার ভোল্টেজ আছে। থাক, সারা রাত দেখলাম দেখে করে আমরা চলবি। এগো এগো পরের মাসি পিসি কাকি জেঠি যত আছে ওই বাচ্চারা জলদি করে চুমাচুমিটা শুরু করে দাও। দেখছো এখনকার ছেঁড়াছুড়ি কোনো কথাবার্তা শুনছে নাই, এখন কি নাই কি করছে বিপদ বিপদ ঘটায় দেবে বাবা।
পালাবে তো হয়েছে করে না, ভালো করে।
এ বাবা রে, এগো বাবা, পরের বড় আজকে তোরা বাচ্চারা ভালোই বটে।
ওকে
বাবা চুমাচুমিটা শুরু করে দাও। এরে এরে এদিকে ভাইরেছি, ওইদিকে ভালো, এইদিকে এইদিকে থামাতন দিকে চুমাচুমির কাজ শুরু হয়ে গেছে। শোন আমি চললি এখনকার ছেঁড়া শুরুই নিয়ম কানুন জানা মানে মাইকটাই বলছে আমি শুনতে পাচ্ছি। তো যাই বাবা সামনে দিকে রে, এখনকার নতুন নতুন বহুজি নিয়ম কানুন ভালো জানে না, কে জানতে যাইছে যাবার তাই। কি বাবা এগো এই বহু ছেলেটা কি বাবা বলছি নিয়ম কানুন ভালো করে জানো না রে বাবা ছাড়া। এলো মারি হয়ে দেখে নয় আর পেটটা কোথায় খুশি গেছে।
কেমন ছিল বলি তোর আছে?
আসিয়াছি তো তুমি যে কাণ্ড করে বসে আছো,
ও
বলছি সবাই ভাবছে তোমার পেটটা খুশি গেছে।
ওরে বাবা, আমার নামটা নাই কেন? আমার নামটা বটে ইহা চেপা।
বলছি চেপা হোক আর খোলা হোক পেটটা উঠাইলেও সবাই ভাবছে
ওরে বাবা, ওটাও নাই কেন? বেতনটা মোটামুটি আমি পঁচিশ হাজার টাকা পাইবো, কোনো ব্যাপারে ঝাইলাই চাকরি করি।
প্যান্টটা খুশি গেছে, উঠাইলে সবাই ভাবছে
ওরে বাবা রে, সবটাই বলতে হবে। দালান ঘরটা হো, দালান ঘরটাই তো বটে।
কালা কামানা প্যান্টটা খুশি গেছে সবাই ভাবছে।
ওরে বাবা, নামটা বলিয়ে দিবি তো বাবা বটে।
আরে
ও ঝামেলা জানি রে বাবু, তুই ঠিক টাইমে ছাড়া আসবি না, তো হবে না। তুই মোটামুটি আধা ঘন্টা প্রায়, বুঝলি তো? আমি কোনো বলছো না। ও আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, কোনো ব্যাপার নাই। শোনো, আধ ঘন্টা পরে আই, বুঝলি তো?
আচ্ছা
আমি ইম্পর্টেন্ট কাজ করছি।
ওই দেখি তোর কি ইম্পর্টেন্ট কাজ করছে। ও
বলছি কি
এই যে দাদারা দেখছো না, এই সারার ইম্পর্টেন্ট কাজটা, এই যে মেয়েটা গল্প বলেছে দাদা, এই সারা ছেঁড়া পাতালা পাড়াচ্ছে বুড়া পাতালা পান নাই, আর গুটি এই নাম্বারটা আমি দেবো, এদিকে হয় এদিকে এদিকে আয়, ধমকাইছি না তোর যেমন একটা কেস ঘটে আছে না, তাই গা ছাড়ে পালাতে
বলি তোর নামটা কি বলে বল? ফোন নাম্বার আছে? বলি তোর নাম্বারটা, নাম্বার। শোন, এই গায়ের সবাই আমাকে বহুত সম্মান করে, বুঝলে না?
সে এত
আমার ব্যক্তি বলে কথা আছে, একদম উল্টা পাল্টা কথা বলবে না।
বিরাট বটে দাদা বটে, তোমার যে প্রেস্টিজ আছে না, তবে আগে উপর দিকে ছিল, এখন তো নিচ দিকে না গেছে।
কি বলতেছিল সেইটা
বলতেছিল এইদিকে বলতেছিল, এই তুমি নিচ দিকে ভালো,
কি বটে নাই? এইদিকে
তোর নিচ দিকে ভালো কেন?
আমি নাই পারবো কালকে দেখছি না, তবে কোনো ভাবে এইদিকে।
ও বুঝেছি বুঝেছি, সারা প্রত্যেক দিন লোকের গায়ে পোল্ট্রির ঝোল, কারো গায়ে মাছের ঝোল, কারো গায়ে আলু পোস্ত,
ও তাকে গায়ে পোল্ট্রি দিয়েছিল।
খাইয়ে খাইয়ে ভুটিটার সাইজটা ভালোই বাগানছি বাবু।
ও কোনো ব্যাপার
তো বলছে ওই জন্য নইতে লাগছে নাকি, আর অন্যগুলা ঠিকই পাচ্ছে।
নাই। ও
ও তো দাঁড়া সারা কান্তা করে দেখাই দিচ্ছি দাঁড়া।
না রে,
এটা কি বলছে?
এইবার এরকম একটা খসে পড়ে গেছে, সবাই ভাবছে দেখলাম নবীর বাপু বিড়ি ছিল না। বাবা বাবা বাবা, আরে রে রে, ওইটাই বটে, ওইটাই বটে, এটাই বড় বড় মশে ক্যামেরা, বুঝলি না তো? আমি তো গল্প টল্প করে দেখছি, যদি লাইন আসে তো ভালোই বটে, নাই তো ডাইরেক্ট চার্জ করবে একদম। যদি লাইন করে তো সিধা ধরে পড়া যাবে, রাস্তাটা ছেড়ে দিই বাস, তারপর আমি দেখবো যাচ্ছি আমি, বুঝলি তো? যা বটে বটে বাবা, এমনিতে তো গল্প টল্প করে ডাইরেক্ট চার্জ করে দেবো। গান পিছন দিকে মেয়া লোকের গান খাই কোনো ফসকা হবে। এ এ এ কি মারি ভাই, দেখলে দেখলে মারি ভাই, কি বাবলু বললো বললো মারি ভাই, কি হয়েছে? খাল ওরা কামানা হয় ছামড়া তলায় হতার কথা হয়ে বলছি, মেয়া লোকের পাশে লাজ লজ্জা কিছু নাই, হাত মারি হয়ে গায়ে পড়ে মুড়ার মতো দিলে পড়ে বাবলু, কোন ছেলে গায়ে যদি পড়তো বাবা।
এলো লাল তাড়াতাড়ি তাড়াতাড়ি বিদায়টা দিয়ে দাও, এরা যা করছে না।
শুনে নাও, ঘর খানা গেলে কেউ ভেঙা জলদি করে ভেজা, বেলাটা অনেক হয়ে গেল, বুঝলে না? পারে গো আমি যাবে এত কাল গেলাম, আমি হয়ে গায়ে ফুটা গেল রাইতে ওটা ডাবু ডাবু পোল্ট্রি দিল, ওটা এত বড় ভাড়া নাই হইল মারি হইয়া নগর পেটা কেটে কে তাকিয়ে লাজ লজ্জা সরম ফরম কিচ্ছু নাই একটুকু। এই এ দাদা, ছেলা ছেলেকে পায়ে যাবে কেন এরকম করছো? পালা হাই ভোল্টেজ ওঠে, বিপদটা ঘটাচ্ছিও না। এরে গাড়ি ছাড়ছে রে, গাড়ি ছাড়ছে, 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 চ চ চ চ চ চ চ, গাড়ি ছাড়ছে, চলে। প্রণাম।
দীর্ঘজীবী হোক। প্রিয়া, আমি এখন আসি প্রিয়া, বিদায়, বিদায় প্রিয়া।
বন্ধু কাল জল
দিদি, আমিও আসছি। বিদায়, বিদায় দিদি, বিদায়।
হ্যাঁ।
লোকের বাপু ঝুটটার দিকে বাইরে দিলে হুমকি আসছিল, আমার কাটা দিকে ঢুকে দিয়েছিল, মারি বলছে বাপটা দিবি।
প্রিয়া, ও বিশ্ব প্রিয়া, আমি তোমায় খুব ভালোবাসি প্রিয়া।